আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে পবিত্র Quran এর কোরআনী একটি আমলের কথা বলবো, যে সূরাটা পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত পরিমাণ হেফাজত করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। সূরা ফিলের কথা বলছি। সূরায়ে ফিল একশত পাঁচ নম্বর সূরা, যা মক্কায় অবতীর্ণ হয়েছে, যে আয়াত নম্বর রয়েছে মাত্র পাঁচখানা। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, ফিল অর্থ হাতি। যখন আব্রাহা বাহিনী কাবা শরীফকে ধ্বংস করতে আসছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবাবিল পাখি দ্বারা তাদেরকে ধ্বংস করে দিয়েছিল। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, এই সূরা ফিলের অনেক অনেক ফজিলত রয়েছে। আসুন আমরা ফজিলতগুলো জেনে নেই এক এক করে। সূরা ফিলের প্রথম যে আমলটি পাওয়া যায় সেই আমলটি হচ্ছে, কারো নাভি যথা স্থান থেকে সরে গেলে দশ বার সূরা ফিল অজুসহ তেলাওয়াত করবে এবং তার পূর্বে ও পরে তিনবার করে দুরূদ শরীফ পাঠ করবে। নামাজের মধ্যে তাশাহুদের পর যে দুরূদ পড়া হয় সেই দুরূদটি পড়া উত্তম। সূরা ও দুরূদ পড়ে নাভির উপর একটি ফুঁক দিবে, তারপর উভয় হাতে একটি করে ফু দিয়ে সারা হাত বুলিয়ে দিবে শরীরে। এতে আল্লাহর ফজলে, আল্লাহর দয়ায় নাভি যথা স্থানে এসে যাবে। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, সূরা ফিলের আরও একটি আমল না বললেই নয়। এক হাজার পঞ্চাশ বার সূরা ফিল পাঠ করলে শত্রুর যাবতীয় অপচেষ্টাসমূহ ধ্বংস হয়ে যাবে। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, সূরা ফিলের তৃতীয় যে আমলটি রয়েছে সেই আমলটি হচ্ছে শুক্রবার থেকে শুরু করে পরপর সাত দিন প্রত্যহ তেত্রিশ বার করে বিসমিল্লাহ সহ সূরা ফিল তেলাওয়াত করবে। শেষ দিন সূরা তেলাওয়াত শেষ করার পর কোনো একটি দুরূদ শরীফ তেত্রিশ বার পাঠ করতে হবে এবং আল্লাহর দরবারে শত্রুর অনিষ্ট থেকে হেফাজতে থাকার জন্য মোনাজাত করবে। এই আমলটি আল্লাহর রহমতে খুবই খুবই কার্যকর। সুবহানাল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ আমল আছে। আমলটি হলো পবিত্র আসরের নামাজ ও মাগরিবের নামাজের মধ্যবর্তী সময়ে আপনি যদি এক হাজার সাতশত বার এক হাজার সাতশত বার সূরা ফীল পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ শত্রুর সমস্ত শক্তি, শত্রুর যাবতীয় অনিষ্ট এবং যাবতীয় অকল্যাণ, যাবতীয় শক্তি লণ্ডভণ্ড হয়ে যাবে। সুবাহান আল্লাহ। আসুন সূরা ফীল আমরা একটু জেনে নেই। আমি আপনাদেরকে সূরা ফীল পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাজলিল ওয়া আরসালা আলাইহিম তুয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। অর্থ, হে নবী, তুমি কি দেখোনি তোমার রব হাতিওয়ালাদের সাথে কিরূপ ব্যবহার করেছেন? তিনি কি ব্যর্থ করে দেননি তাদের ষড়যন্ত্রকে এবং তিনি তাদের উপর আবাবিল পাখি প্রেরণ করেছিলেন, সেগুলো তাদের প্রতি সিজ্জিল নামক পাথর নিক্ষেপ করেছিল, অতঃপর তিনি তাদেরকে ভক্ষিত ভূষিত মতো করে দিলেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের আমল এই পর্যন্তই। আমলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।